তোমরা কি জানো যে ফুচকা আমরা খাই, ফুচকা এত সুন্দর লোভনীয় কেন হয় আর ফুচকার গন্ধে আমরা কেন দৌড়ই? তোমরা কি জানো সেটা? সেই সিক্রেটটা দেখো আজকে। এখানে আমাদের এই যে লেবু গাছটা আছে, এই লেবু গাছটা অসাধারণ গন্ধ লেবু গাছটার। আর যে ফুচকার মধ্যে এই লেবু যদি দেওয়া হয়, এই লেবুর গন্ধে সবাই ফুচকার দিকে দৌড়োয়। কেন বলো তো? এই লেবুর গন্ধটা এত সুন্দর হয়, আর এই লেবুটাই হচ্ছে ফুচকার মধ্যে দেয়। দেখো লেবুটাকে দেখাচ্ছি, লেবুগুলো এই দেখো, এই দেখো লেবুটা দেখেছো? আর এই একটা দেখো, আর ওই নিচের দিকে রয়েছে অনেকগুলো, ওই যে নিচে একটা ঝুলে রয়েছে, এই দেখো। এই লেবুগুলোর কিন্তু খুব সুন্দর গন্ধ। আর এই লেবুর গন্ধে যখন এই লেবু ফুচকার মধ্যে দেয়, আর এই লেবুর সেন্টটাই হচ্ছে চারিদিকে ঘুরে বেড়ায়, আর তখন আমরা ফুচকা খাওয়ার জন্য পাগল হয়ে যাই, ফুচকার দিকে দৌড়ই। আর এইটাই হচ্ছে মেন সিক্রেট, ফুচকা কেন এত অসাধারণ লাগে, তার মেন সিক্রেট হচ্ছে এই গন্ধরাজ লেবু। এই লেবু যদি দেওয়া হয় ফুচকার মধ্যে, সবাই পাগল হয়ে যায় ফুচকা খাওয়ার জন্য।